নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া তরমুজের খোলার দারুণ একটি রেসিপি। আর এই রেসিপিটা সকাল, দুপুর বা রাতে যে কোনো সময়ে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। ছোট বড় সবাই পছন্দ করবে খোলার এই রেসিপিটা। তাই সে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। বাজার থেকে তরমুজ নিয়ে আসার পরে তরমুজের যে লাল অংশটা খাওয়া হয়ে গেছে, এবার আমি খোলা দিয়ে মানে সবুজ অংশটা দিয়ে বানাবো আজকের রেসিপিটা। তরমুজের খোলার গায়ে যে সবুজ রঙের খোসাটা থাকে সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটা দুপুরে, রাতে বা সকালে যে কোনো সময়ে বানিয়ে ফেলতে পারেন। মুড়ি, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন সঙ্গে থেকে। আর এখানে নিয়েছি বন্ধুরা ভিজানো ছোলা। ছোলাগুলোকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। ছোলা দিয়েই বানাবো তরমুজের খোলার এই রেসিপিটা। এবার ছোলাগুলোকে একবার ভালো করে জল পাল্টে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। ছোলাগুলোকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর এদিকে আমি তরমুজের খোসাগুলোকে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে একটা থালার মধ্যে ঢেলে দিয়েছি। আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। এদিকে বন্ধুরা ছোলাটাকে জল ঝরিয়ে আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য লাগবে একটা পেঁয়াজ কুচি, তার সাথে লাগবে টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। একদম কম তেল মশলায় খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এবার আমি রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তারপর কুকারের মধ্যে কিছুটা পরিমাণে জল দিলাম। এবার জল ঝরানো ছোলাগুলোকে দিয়ে দেবো ভিজিয়ে রাখা, আর একই সাথে দিয়ে দেব তরমুজের খোলাগুলো, কেটে রাখা খোলাগুলোকে দিয়ে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি আবার একটু জল আর দিয়ে দেব লবণ। জল আর লবণ দিয়ে এবার আমি নেড়ে দিচ্ছি। লবণ দিয়ে সিদ্ধ করে নিলে তরমুজের ভেতরগুলোতে লবণ ভালোভাবে ঢুকে যাবে এবং সিদ্ধটাও ভালো হবে। ভালো করে নেড়ে নেওয়ার পরে ঢাকনাটাকে বন্ধ করে দেব। কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রাখবো। তারপর কুকারটা ঠান্ডা হয়ে গেলে তবে কুকারের ঢাকনাটাকে খুলে নেব।
এবার দুটো সিটি আমি দিয়ে নিয়েছি। কুকার ঠান্ডা করে কুকারের ঢাকনা খুলে নেব। ঠিক এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি, এর থেকে বেশি সিদ্ধ আর করছি না। এবার আমি একটা ছিদ্র জায়গার মধ্যে জলটাকে ঝরিয়ে নেব। তারপর বাকি রান্নাটা করার জন্য গ্যাসের চুলা অন করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়ো দিয়ে আলু লাল করে ভেজে নেব। যদি আপনারা চান যে আলু ছাড়া বানিয়ে নেবেন তাহলে আলু ছাড়া বানিয়ে নিতে পারেন। তরমুজের খোলা আর ছোলাটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে বানিয়ে নিতে পারেন। এবার আমি আলু দিয়ে বানাচ্ছি, সেই জন্য আলুগুলোকে ভেজে নিলাম। আর আলু একদম লাল করে ভাজা হয়ে গেলে তারপর আলু থেকে তেল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নেব। এবার আলুগুলো তুলে নিচ্ছি তেলটাকে ঝরিয়ে, তারপরে ওই তেলের মধ্যেই বাকি রান্নাটাকে করে নেব। এবার ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে আমি ফোড়ন দেব 5 ফোড়ন আর সামান্য গোটা জিরে। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটাকে আমি এবার ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব 1 চামচ মতন গ্রেট করা আদা। কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়াই বানাবো আজকের রেসিপিটা। এবার গ্রেট করা আদা দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন টমেটো কুচিটাকে দিয়ে দেব। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা ভাজার জন্য দিয়ে দেবো লবণ। তার আগে একবার আমি নেড়ে নিচ্ছি। এর আগের দিন আমি ঝিঙের একটি রেসিপির ভিডিও শেয়ার করেছি গরমের দিনে ভাতের সাথে খাওয়ার জন্য। যদি ওই রেসিপির ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই নতুন বন্ধুরা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে নতুন লাগবে এবং ভালো লাগবে। এবার আমি টমেটোটার মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে একটু ভেজে নেওয়ার পরে একটা ঢাকনা কভার করে দেবো 1 থেকে 1.5 মিনিটের জন্য, তাহলে টমেটোটা গলে যাবে। এবার ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি আর একে একে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এবার গুঁড়ো মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট মতন এইভাবে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা তরমুজের খোলা আর ছোলা। দিয়ে খুব ভালো করে মশলার সাথে 3 থেকে 4 মিনিট মতন ভেজে নেব। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে কিন্তু আরও ভালো হবে।
এইভাবে 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে মশলাটা ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তরমুজের খোলা ছোলা আলু দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই বন্ধুরা একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে এই রেসিপিটা। তাই তরমুজের খোলা ফেলে না দিয়ে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আমার মতো করে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। জলখাবারে মুড়িতে বা ভাতে, গরম ভাতের সাথে ডাল আর এই রেসিপিটা থাকলেও কিন্তু খেতে দারুণ লাগবে। আর রাতে রুটি পরোটার সাথেও চাইলে খেতে পারবেন। এবার আমি আলু দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। যখন মশলাটা একদম শুকনো শুকনোভাবে কষানো হয়ে যাবে সেই সময় দিয়ে দেবো জল। কিছুটা পরিমাণ জল দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু তরমুজের খোলাগুলোকে অনেকটাই সিদ্ধ করে নিয়েছি কুকারের মধ্যে দিয়ে, মানে হাফ সিদ্ধ তো হয়ে গেছে, এবার যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটুকুই সিদ্ধ করে নেব। অল্প একটু জল দিয়ে ঢাকনা কভার করে সিদ্ধ করে নিতে হবে। এবার সবার শেষে আমি গরম মশলা আর ঘিটাকে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, সামান্য সুন্দর একটা সুগন্ধ আসবে তরকারিটা থেকে। আর দিয়ে দেব 1 চামচ মতো ঘি। তারপর লো ফ্লেমে আবারও ভালো করে নেড়ে নিয়ে কিছুক্ষণ কভার করে দেবো। এক্সট্রা যে জলটা আছে সেটাও যেন না থাকে। এই তরকারিটা একদম ভাজা ভাজা হবে, তাই যেটুকু জল আছে ঢাকনা কভার করে আবারও সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম, পুরোপুরিভাবে জলটা শুকিয়ে গেছে। ভালো করে নেড়ে নেব আর সবার শেষে সামান্য একটু চিনি দিয়ে দেব। এবার আমি খুন্তির সাহায্যে একটু কেটে দিচ্ছি। একটু এইভাবে কেটে দিলে কিন্তু তরকারিটা মাখো মাখো ভাব হবে, দেখতেও ভালো লাগবে। সামান্য অল্প একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তাহলে কিন্তু হয়ে যাবে তরমুজের খোলা দিয়ে দারুণ একটি রেসিপি। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। তাই আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটার সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ।